এক লোক এমন একজন নামকরা পীর, তার সমস্ত মুরিদকে হাসরের ময়দান থেকে ধরে ধরে জান্নাতে নিয়ে যাবে, এমনটাই মনে করেন পীর সাহেবের মুরিদরা। উপস্থিত সেখানে থাকা এক মুরিদ পীর সাহেবকে এক হাজার টাকা হাদিয়া দিয়ে খুশি মনে বাড়িতে চলে আসলো, কারণ তার তো আর কোনো চিন্তা নাই, জান্নাত তো তার জন্য ওয়াজিব হয়ে গেছে। কয়েকদিন পর হঠাৎ করে পথের মধ্যে তার পীর সাহেবের সাথে দেখা। সেই লোক পীর সাহেবকে সালাম দিয়ে বলল, হুজুর, আপনি কি আমাকে চিনতে পারছেন? তখন পীর সাহেব বলল, না তো বাজান, তোমারে তো চিনতে পারলাম না, তুমি কেডা? তখন সেই লোকটি বলল, ওই যে আপনাকে তাজা এক হাজার টাকা নোট দিলাম, বুইলা গেলেন? তখন পীর সাহেব বলল, বাজান, কত মানুষ তো আসে, কত টাকা দিয়ে যায়, এত কিছু মনে থাকে নাকি? তখন সেই লোকটি বলল, হুজুর, মাত্র এক সপ্তাহ আগে আপনার কাছে মুরিদ হইলাম, আর এক সপ্তাহের ব্যবধানে আপনি আমারে আর আমার দেওয়া এক হাজার টাকা তাজা নোটটা বুইলা গেলেন, এখনই আমারে চিনতে পারছেন না, তাহলে কাল হাসরের ময়দানে লক্ষ কোটি মানুষের ভিড়ে আমারে কেমনে চিনবেন? আর যদি নাই চিনেন, জান্নাতে নিয়ে যাবেন কিভাবে? শোনো দুনিয়ার মানুষ, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুক হয়েও এতই বোকা, আসল মালিক চিনলাম না।